একটা দাও, সবগুলো না। এই বাক্যটির আরবি হবে ওয়াহেদ জিব মাফি কুল্লু। এখানে ওয়াহেদ মানে একটা, জিব মানে দাও বা দেওয়া, মাফি মানে না, কুল্লু মানে সব। ওয়াহেদ জিব মাফি কুল্লু, একটা দাও সবগুলো না। আব্দুল্লাহ নিচে যাও। এই বাক্যটির আরবি হবে আব্দুল্লাহ রোহ তাহাত। এখানে রোহ মানে যাওয়া, তাহাত মানে নিচে। আব্দুল্লাহ রোহ তাহাত, আব্দুল্লাহ নিচে যাও। এখানে রেখো না। এই বাক্যটির আরবি হবে মাফি রাকিব হেনা। এখানে মাফি মানে না, রাকিব মানে রাখা, হেনা মানে এখানে। মাফি রাকিব হেনা, এখানে রেখো না। তুমি কি করো? এই বাক্যটির আরবি হবে এস সউই ইনতা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। এস সউই ইনতা, তুমি কি করো। তুমি নেও নাই। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফিশিল। এখানে ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নাই, শিল অর্থ নেওয়া। ইনতা মাফিশিল, তুমি নেও নাই। সমস্যা নাই, আমি পারবো। এই বাক্যটির আরবি হবে মাফি মুশকিল আনা ইকদার। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো। মাফি মুশকিল আনা ইকদার, সমস্যা নাই, আমি পারবো। তুমি উপরে আসো। এই বাক্যটির আরবি হবে ইনতা তাল ফোক। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, ফোক অর্থ উপরে। ইনতা তাল ফোক, তুমি উপরে আসো। সে কি বলে? এই বাক্যটির আরবি হবে হুয়া এশ কালাম। এখানে হুয়া মানে সে, এশ মানে কি, কালাম মানে বলা বা কথা। হুয়া এশ কালাম, সে কি বলে। এখানে কি করবে? এই বাক্যটির আরবি হবে এস সাউই হেনা। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করবে, হেনা অর্থ এখানে। এস সাউই হেনা, এখানে কি করবে। আমার সাথে আসো। এই বাক্যটির আরবি হবে তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার, তাল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো। কাজ নাই টাকা নাই, এই বাক্যটির আরবি হবে সগল মাফি ফুলুস মাফি। এখানে সগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা। সগল মাফি ফুলুস মাফি, কাজ নাই টাকা নাই। সাবাস, তোমার কাজ ভালো। এই বাক্যটির আরবি হবে আহসান্তা ইনতা সগল কয়েস। এখানে আহসান্তা অর্থ সাবাস, ইনতা অর্থ তোমার, সগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। আহসান্তা ইনতা সগল কয়েস, সাবাস তোমার কাজ ভালো। হে যুবক তুমি কি করো? এই বাক্যটির আরবি হবে ইয়া শাবাব এস সাউই ইনতা। এখানে ইয়া শাবাব অর্থ হে যুবক, এস অর্থ কি, সাউই অর্থ করো, ইনতা অর্থ তুমি। ইয়া শাবাব এস সাউই ইনতা, হে যুবক তুমি কি করো। রুমের তালা কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন গুফল গুরফা। এখানে ওয়েন মানে কোথায়, গুফল মানে তালা, গোরফা মানে রুমে। ওয়েন গুফল গোরফা, রুমের তালা কোথায়। তালা মারো, এই বাক্যটির আরবি হবে গোফল সাক্কার। এখানে গোফল অর্থ তালা, সাক্কার অর্থ মারো অথবা বন্ধ করা। গোফল সাক্কার, তালা মারো। হিংসা করো না, এই বাক্যটির আরবি হবে মাফি হাসাদ। এখানে হাসাদ মানে হিংসা, মাফি হাসাদ মানে হিংসা করো না, মাফি হাসাদ হিংসা করো না। তুমি চুপ করো, এই বাক্যটির আরবি হবে উস্কুত ইনতা। এখানে উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি। উস্কুত ইনতা, তুমি চুপ করো। সে কাজে ফাঁকিবাজ, এই বাক্যটির আরবি হবে হুয়া সগল আলিবাবা। এখানে হুয়া অর্থ সে, সগল অর্থ কাজ বা কাজে, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। হুয়া সগল আলিবাবা, সে কাজে ফাঁকিবাজ। এখানে কি হয়েছে? এই বাক্যটির আরবি হবে উইশফি হিনা। এখানে উইশফি অর্থ কি হয়েছে বা কি সমস্যা, হিনা অর্থ এখানে, উইশফি হিনা এখানে কি হয়েছে। তোমার বুদ্ধি নাই। এই বাক্যটির আরবি হবে মুখ মাফি ইনতা। এখানে মুখ মাফি অর্থ বুদ্ধি নাই, ইনতা অর্থ তোমার, মুখ মাফি ইনতা তোমার বুদ্ধি নাই। তুমি একটু সামনে যাও। এই বাক্যটির আরবি হবে ইনতারো শুয়াইয়া গিদ্দাম। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, শুয়াইয়া মানে একটু, গিদ্দাম অর্থ সামনে। ইনতারো শুয়াইয়া গিদ্দাম, তুমি একটু সামনে যাও। এটা কাজ করে না। এই বাক্যটির আরবি হবে মাফি সগল হাদা। এখানে সগল মানে কাজ করা, মাফি সগল মানে কাজ করে না, হাদা মানে এটা, মাফি সগল হাদা এটা কাজ করে না। হে যুবক, আপনি খুব ভালো লোক। এই বাক্যটির আরবি হবে ইয়া শাবাব ইনতা মিয়া মিয়া নফর। এখানে ইয়া শাবাব অর্থ হে যুবক, ইনতা অর্থ আপনি বা তুমি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। ইয়া শাবাব ইনতা মিয়া মিয়া নফর, হে যুবক আপনি খুব ভালো লোক। সব সময় ঝগড়া করো কেন? এই বাক্যটির আরবি হবে লেশ আলাতুল সাউই জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সব সময়, সৌই অর্থ করা, জঞ্জাল অর্থ ঝগড়া। লেশ আলাতুল সৌই জঞ্জাল, সব সময় ঝগড়া করো কেন? জি, আমি আরও কাজ জানি। এই বাক্যটির আরবি হবে আইওয়া আনা মালুম সগল তানি। এখানে আইওয়া মানে জি, আনা মানে আমি, মালুম মানে জানি, সগল তানি মানে আরও কাজ। আইওয়া আনা মালুম সগল তানি, জি আমি আরও কাজ জানি। আমার আকামা আছে কিন্তু মেয়াদ নেই। এই বাক্যটির আরবি হবে আনাফি ইকামা লেকিন মুনতাহি। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, ইকামা মানে আকামা, লেকিন মানে কিন্তু, মুনতাহি অর্থ মেয়াদ নেই। আনাফি ইকামা লেকিন মুনতাহি, আমার আকামা আছে কিন্তু মেয়াদ নেই। আমার আকামা করতে কত টাকা লাগবে? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস আবগা সৌই ইকামা আনা। এখানে কাম ফুলুস মানে কত টাকা, আবগা মানে লাগবে, সৌই ইকামা মানে আকামা করতে, আনা মানে আমার। কাম ফুলুস আবগা সৌই ইকামা আনা, আমার আকামা করতে কত টাকা লাগবে?